আমারে, এই বাঁচাই, এই বাঁচাই, বাঁচাই, কেউ আসুন গো, বাঁচাই, এই বাঁচাই আমারে, বাঁচাই, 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 কেউ আসুন আমারে, এই বাঁচাই, কেউ থাকলে এই সব আবার কেনা কেনা বাঁধতেছি রে এবারে, এই বাঁচান, বাঁচাই আমারে, বাঁচান, বাঁচান, কেউ থাকলে বাঁচান।
এত টিহা এনো কেমনে সিগারেট সুগারেট আগে রাখ, আগে টিহা টুহা হেলই।
বাঁচান, বাঁচান।
ইয়া আল্লাহ, আমি কোটিপতি রে। 1000 টিহা 500 টাকা বিনাশ করি আলছে। 1000 টিকিট আগে ঢুকাই, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000।
এ ভাই কেনা বাঁচান আমারে,
বাবা রে বাবা, এত টিহা এনো করতে আইছে। দেখছো দেখছো কেডা কোন মক্কেলা মালাই দিয়েছে। কোন 500 টিকিট, 500, 1000, 2500, 4000।
এ কেনা,
ইয়া আল্লাহ, এত টিহা, 7000, 8000, 8000। ইয়া আল্লাহ, মেলা টিহা। ইয়া খোদা, এ তো ডিটিহা এনো কেডা তৈছেন না? হ্যাঁ দেখছো কারবারটা, মেলা ডিটিহা, মেলা ডিটিহা। বড় তুই লই আশেপাশে তো কেউ নাই। হ্যাঁ দেখছো কারবারটা।
ভাই কেউ আসুন বাঁচাই,
ও বাবা রে, এ বেটা তোর বাসা নিলে আসছ, আমি টিহা লয়ে লই আগে।
এ ভাই কেউ থাকলে বাঁচাই, আগে খুলুন এটা খুলিয়ে দিন আমারে। কেন ভাই এনে
কত ডিটিহা গো, বড় তুই।
আমার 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 খুলুন, আমি টিয়া আমার বেশি এনে দে, আমার আগে খুলুন খুলুন, টিয়া এনে বেশি দেন ভাই।
হ্যাঁ কেডা আমনে? আমনে কেডা গো?
আমার কয়েকজন বাইন্দা টিয়া সব নিচে গা।
টিয়া নিছে গা?
ও হো
ইয়াল্লাহ, আমনে এটা ভিতর কে? কারণ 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 আচ্ছা একটু বাসায় দে। টিয়ার ফাইন মায়া করলে হইতো না। দেখছো আবার হুসরা গিরো দিতে এসে।
ভাই সব বোনাস হয়েছে ভাই,
দেখছো কারবারটা? হ্যাঁ
ভাই সব বোনাস হয়েছে
ও ভাই, আমনে কইতাইছো?
ভাই, ভাই সব বোনাস হয়েছে ভাই।
হ্যাঁ কি হইছে, কি ঘটনাটা কি?
ভাই কয়টা লুহে আমার দরিয়া টিয়া তো যা সব নিয়া আমার এই যে মত করিয়া বাইন্দা থয়ে গেছে গা।
হ্যাঁ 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 ইমুত করে থেকে গেছে গা, কারণটা কি, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ ওই টিয়া নিছে গা। আমি 1 লাখ টিয়া লুয়ে ব্যাংকে তুলে আইতেছিলাম।
কত কইতে আনছিলেন টিহা ব্যাংকেতে?
হ্যাঁ টিয়া দিবে নিছে গা, সব নষ্ট করছে কই।
পরে টিহা নিছে কামনে? আল্লাহ কি কাম করছুন। এই ব্যাংকে কে টিহা আছে নাকি?
এই মিয়া গরু বেচে টিয়া থইছিলাম।
গরু বেচার টিহা?
হ্যাঁ
এনো কি আরো টিহা পয়সা আছে?
হ্যাঁ কিছু টিয়া মনে হলাই তুই গেছি নেই কোদিন আমার খালি বানছি আর বাইন্দে লাগছে।
ও টিহা পয়সা দরকার আছে আমনে?
টিয়া পয়সা দরকার নাই, টিয়ার পয়সা দরকার ও গেছে ঘুমা জানো
হ্যাঁ নিচে কামানো সব নিচে গা গেছে কুম্বানি কেমনে কমে আয় দি আমনে নকইরা রইছুন।
এই তো সব মানুষের কথা কথা।
হ্যাঁ এই ইন্দে আমনে বাড়ি কই?
আরে ভাই আমার বাড়ি ওই যে কৈটালি সর। হ্যাঁ হ্যাঁ ওই যে কৈটালি সরটা।
কৈটালির সর? এই যে কৈটালির, ওই যে মহেশ হেমরে দা।
হ্যাঁ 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 মহেশ হেমনে দেয়া।
এত দূর তাইছিলাম নে ন?
হ্যাঁ ওই যে ডাব্বার আছে না, ডাব্বার তলে কৈটালি সরটা আছে না, এই যে দেয়া।
হ্যাঁ হ্যাঁ তাহলে আপনার আমি আগুয়াই দেই, আমার গাড়িটা দে।
কি দেয়া? আচ্ছা দিন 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 আমি খাইছি।
আমার গাড়ি কই রে? এই এটা তো নাই। এ কুম্বা গেছে, কি সর্বনাশ, কি সর্বনাশ করে আছে রে আল্লাহ রে, আমার গাড়ি কো? ওই হারামজাদা তোরে খাইছি।